ব্যবসাবান্ধব পরিবেশের সুযোগ নিয়ে বাংলাদেশে বিনিয়োগ করতে চীনের ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে বেইজিংয়ের বাণিজ্য ও বিনিয়োগ বিশ্ব সম্মেলনে প্রধানমন্ত্রী এই আহ্বান জানান। তিনি বলেন, চীনের সঙ্গে রপ্তানি বাণিজ্য আরও বাড়াতে চায় বাংলাদেশ। চীন বাংলাদেশ যৌথ উদ্যোগে বিশাল কিছু অর্জন সম্ভব বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
Prime Minister to come up on the stage and grace this occasion with her valuable speech.
চীনে ৪ দিনের সফরে ব্যস্ত সময় পার করছেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. দ্বিতীয় দিনে মঙ্গলবার বেইজিংয়ের একটি হোটেলে দুদেশের মধ্যে ব্যবসা বাণিজ্য ও বিনিয়োগ সুবিধা শীর্ষক বিশ্ব সম্মেলনে যোগ দেন তিনি।
Distinguished guests, ladies and gentlemen, Assalamu alaikum.
এ সময় দুদেশের ব্যবসায়ীদের মধ্যে কয়েকটি সমঝোতা স্মারক
Good morning.
Now, Bangladesh Capital Market Digital Transformation Project, MOU between GITEX, Bangladesh Tech Limited and the
সই হয়। চীনা বিনিয়োগকারীদের আকর্ষণ করতে এই সম্মেলন যৌথভাবে আয়োজন করে বিডা, BSEC এবং সিসিপিআইটি। সম্মেলনে চীনের ব্যবসায়ীদের প্রধানমন্ত্রী বলেন, বাংলাদেশে বিনিয়োগের এখনই সময়।
This transition showcases Bangladesh's resilience and ability to overcome challenges.
পাশাপাশি বাংলাদেশি ব্যবসায়ীদের চীনে তাদের পছন্দের অংশীদার খুঁজে নেয়ার তাগিদ দেন প্রধানমন্ত্রী।
একটা বিশাল বিজনেস ডেলিগেশন নিয়ে আমি এসেছি। আপনারা কিন্তু এখানে আপনাদের পার্টনার খুঁজে নিতে পারেন। আমার মনে হয় সেটা সব থেকে ভালো হবে, একসাথে মানে প্রাইভেট সেক্টর আরও বেশি ইনভেস্টমেন্ট করতে। কাজে আমি যারা এসছেন তারা কিন্তু এই কাজটাই করবেন, সেটা আমি চাই।
বাংলাদেশের ভূকৌশলগত গুরুত্বের কথা উল্লেখ করে চীনের ব্যবসায়ীদের নতুন নতুন খাতে বিনিয়োগের আহ্বান জানান Sheikh Hasina.
Asian and East Asian growth perspectives. Our seaports, airports, and land route are being continuously upgraded to the warmth and hospitality of our people.
তিনি বলেন, smart Bangladesh গড়ে তুলতে চীনের সহযোগিতা জরুরি।
You will find in us all support and assistance you need.
চীন বাংলাদেশের সঙ্গে হাত মেলালে বিশাল কিছু অর্জন সম্ভব। তথ্য প্রযুক্তি খাতে আমাদের তরুণ উদ্যোক্তারা আন্তর্জাতিক অঙ্গনে ভালো করছে।
Let us work together to build a stronger, more prosperous, and more connected world.
আপনাদেরকেও এ যাত্রার অংশ হওয়ার আহ্বান জানাই। আমাদের অবকাঠামো, জ্বালানি ও লজিস্টিক সেক্টরে বিনিয়োগের অপার সুযোগ রয়েছে।
It is time to invest in Bangladesh, and I am confident that with our hands joined together, we can achieve great things.
এছাড়া পর্যটন, কৃষি প্রক্রিয়াজাতকরণ শিল্প এবং উন্নয়ন খাতে বড় ধরনের বিনিয়োগ করতে পারেন আপনারা।
এর আগে সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন এশিয়ান ইনফ্রাস্ট্রাকচার ইনভেস্টমেন্ট ব্যাংকের প্রেসিডেন্ট জিন লিকুন। আর বিকেলে বৈঠক করেন কনসালটেটিভ পার্টির president Mi Wang. The Saint Raising হোটেলে এই সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। পরে তিয়েনানমেন স্কোয়ারে চীনা বিপ্লবের বীরদের শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। এ সময় বিউগলে বাজে করুণ সুর, বাজানো হয় দুই দেশের জাতীয় সঙ্গীত। Animesh Kar, Independent News, Dhaka.
এসব বিষয়ে আলোচনা করতে চীনের বেইজিং থেকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন জ্বালানি বিষয়ক সাময়িকী এনার্জি অ্যান্ড পাওয়ারের সম্পাদক মোল্লা আমজাদ হোসেন। মোল্লা আমজাদ হোসেন, আপনাকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। প্রধানমন্ত্রীর সফরসঙ্গী হিসেবে আপনি বেইজিংয়ে অবস্থান করছেন। আমরা বলছিলাম যে প্রধানমন্ত্রী চীনা ব্যবসায়ীদের আহ্বান জানিয়েছেন বাংলাদেশে বিনিয়োগ করবার। সেই অনুষ্ঠানে চীনা ব্যবসায়ীদের প্রতিক্রিয়া কি দেখলেন, তারা কি বলছেন, তারা কতটা আগ্রহ দেখাচ্ছেন বাংলাদেশে বিনিয়োগ করার ব্যাপারে?
দেখুন, আপনারা তো জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের ব্যবসায়ীদের বলেছে চীনা ব্যবসায়ীদের সাথে মানে সেতু বন্ধন তৈরি করতে, যাতে একটা পার্টনারশিপ তৈরি করে চীনা বিনিয়োগ নিয়ে যাওয়া যায়। তার কারণ প্রাইভেট সেক্টরের বিনিয়োগের ব্যাপারেই প্রধানমন্ত্রী গুরুত্ব আরোপ করেছেন এবং বড় বিনিয়োগকারীদের সাথে বাংলাদেশের বড় উদ্যোক্তাদের যোগাযোগ রক্ষা করতে বলেছেন এবং একটা চুক্তিও স্বাক্ষর হয়েছে বাংলাদেশের ফার্স্ট ডিজিটাল ব্যাংক যেটা শুরু হয়েছে নগদ, তাদের সাথে এই অনুষ্ঠান চলাকালীন সময়। এখানে হুয়াই, HSBC তারা ছিল, এইসব গ্রুপ ছিল এবং অন্যান্য প্রোগ্রামগুলো তো আপনারা খবরেই বললেন যে যেটা উনি তিয়েনআনমেন স্কোয়ারে শ্রদ্ধা জানিয়েছেন চীনের বীরদের প্রতি। এবং কালকে আসলে মূল আনুষ্ঠানিক বৈঠকগুলো শুরু হবে, প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করবেন চীনা প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করবেন, দ্বিপাক্ষিক আলোচনা হবে এবং কিছু MOU স্বাক্ষর হওয়ার সুযোগ আছে। সেখানে জ্বালানি খাতের 1.3 বিলিয়ন ডলারের 7টা প্রকল্প থাকতে পারে বলে মনে করা হচ্ছে।
জি, ইতিমধ্যেই একটি সংবাদ সম্মেলনে পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন যে রোহিঙ্গা সমস্যার সমাধানের পাশে থাকবে চীন, এ বিষয়ে তিনি বলেছেন। তিনি আর কি বাড়তি বললেন? আরেকটি বিষয় আপনাকে জানতে চাইবো যে আপনি বলছিলেন যে কিছু চুক্তি হয়েছে এবং বেসরকারি বাণিজ্য খাতে প্রায় 16টি সমঝোতা স্মারক হয়েছে, যেটা অবশ্য আপনি কিছুটা বলেছেন। জানতে চাই মূলত রোহিঙ্গা সমস্যা নিয়ে পররাষ্ট্রমন্ত্রী আর কি বললেন?
হ্যাঁ, দেখুন, রোহিঙ্গা সমস্যার ব্যাপারে মাননীয় প্রধানমন্ত্রীও আশাবাদ ব্যক্ত করেছেন যে চীনের সাথে একটা আন্তরিক আলোচনা হবে এবং আপনি যেভাবে বললেন আমাদের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ তিনি নিজেও সংবাদ সম্মেলন করে মিডিয়াকে জানিয়েছেন যে চায়না রোহিঙ্গা প্রত্যাবর্ষণের ক্ষেত্রে বাংলাদেশকে সহায়তা করবে। কিন্তু একটা বিষয় আমি মনে করি বিবেচনায় রাখতে হবে, এখন মিয়ানমারের চলমান যে পরিস্থিতি, এর মধ্যে রোহিঙ্গা প্রত্যাবাসনের বিষয়টা চীন কতটা উদ্যোগী হতে পারবে, নাকি চীনের কাছে অগ্রাধিকার সেখানকার সহিংসতা দমন বা উগ্রবাদ দমন করা, সেই বিষয়টা কিন্তু ভেবে দেখার একটু গুরুত্ব আছে।
জি
কারণ আমার বিবেচনায় রোহিঙ্গা সমস্যা কিন্তু এখনই, বিশেষ করে যেটা আমাদের রোহিঙ্গা শরণার্থীদের নিজ দেশে ফেরত পাঠানোর যে বিষয়টা, এটার ব্যাপারে কোনো বড় ধরনের অগ্রগতি এবার হবে এটা আমার মনে হয় না।
জি, আরেকটি বিষয় জানতে চাচ্ছিলাম, বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ কমিশনের আয়োজিত রোড শো সেখানে হয়েছে, সেখানে চীনা ব্যবসায়ীরা আসলে কী ধরনের বিষয়ে বাংলাদেশে আগ্রহ দেখাচ্ছে এবং সেই রোড শো কেমন হলো?
দেখুন, সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে মানে শেয়ার বাজারে বিনিয়োগ এবং মানে বাংলাদেশের শেয়ার বাজারে যে চীনের একটা শেয়ার আছে, অংশীদারিত্ব আছে চীনের স্টক এক্সচেঞ্জের, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে এবং বাংলাদেশে বাংলা বন্ডে বিনিয়োগ করার কি সুযোগ তৈরি হয়েছে বিদেশি ব্যবসায়ীদের জন্য, সেই বিষয়গুলো তুলে ধরা হয়েছে।
জি
কিন্তু কি ধরনের আগ্রহ তারা দেখাবে এটা আসলে পরবর্তী সময়ে, পরবর্তী কয়েক মাসে পরবর্তী যোগাযোগগুলোর উপর নির্ভর করবে যে চীন থেকে আমাদের পুঁজিবাজারে আসলে কোনো বিনিয়োগ আসবে কি আসবে না।
নিশ্চয়ই নিশ্চয়ই। পুঁজিবাজারের বাইরে আপনিও বলছিলেন যে নবায়নযোগ্য জ্বালানি বা বর্জ্য ব্যবস্থাপনা এবং সবুজ প্রযুক্তিতে বেশ কিছু সম্ভাবনা রয়েছে এবং চীনা ব্যবসায়ীরা এই বিষয়ে কিন্তু অনেক আগে থেকেই আগ্রহ দেখাচ্ছেন বাংলাদেশে। এই বিষয়ে কোনো অগ্রগতি আপনি এবারে সম্মেলনে দেখতে পেলেন কিনা?
দেখুন, বাংলাদেশের বেসরকারি খাত থেকে চীনের বিশেষ করে বৈদ্যুতিক গাড়ি এবং বৈদ্যুতিক গাড়ি বাংলাদেশে সংযোজন, এগুলো বেশি মাত্রায় আমদানি এবং বাংলাদেশে ইলেকট্রিক চার্জিং স্টেশন স্থাপন, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন।
হুম হুম
হয়তো এই বিষয়টা নিয়ে আজকে রাতে যখন নৈশভোজ ছিল বাংলাদেশ দূতাবাসে, সেখানে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেছিলেন ব্যবসায়ী প্রতিনিধিরা যে ইভির ক্ষেত্রে সরকার কি সুবিধা দিতে পারে।
জি।
তো উনি খোলামেলাই বলেছেন যে ইভি মানে গ্রিন ডেভেলপমেন্টের জন্য যে কোনো ধরনের উদ্যোগ নেয়ার পক্ষে সরকার কাজ করছে এবং এইসব ব্যাপারে সহায়তা করবে।
জনাব মোল্লা আমজাদ হোসেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।